হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প লারকির ম্যাজিক চুলা। দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি রিচার্জেবল ব্যাটারির মাধ্যমে কিন্তু এই চুলাটি ব্যবহার করতে পারবেন। প্লাস এখানে কিন্তু একটি চার্জার দেখতে পাচ্ছেন, এই চার্জারটির মাধ্যমে কিন্তু সরাসরি কারেন্টের মাধ্যমে চুলাটি ব্যবহার করতে পারবেন। কারেন্ট বিল দেখা যায় সারা মাসে 20 থেকে 25 টাকা, সর্বোচ্চ 30 টাকা বিল আসবে সারা মাসে। সারা মাসে লার্কির খরচে চিন্তা করলে দেখা যায় 200 থেকে 250 টাকা লার্কি হলে যে কোনো ফ্যামিলি বাসা বাড়িতে রান্না করতে পারবেন অনায়াসে সারা মাস। সেম একই রকম কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কিন্তু চুলাগুলো রয়েছে। এই চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, যে যেখানে থাকেন না কেন সরাসরি কারখানা থেকে অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি কোয়ালিটিফুল একটি ব্যাটারি। এই ব্যাটারি চার্জ করার জন্য কিন্তু এই যে ছোট্ট একটি কানেক্টর দেখতে পাচ্ছেন, এই কানেক্টরের মাধ্যমে কিন্তু এই ব্যাটারি আবার চার্জ করতে পারবেন। তো চুলাগুলো অর্ডার করতে এখনই স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন। চুলাগুলো অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই যে দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, প্লাস চায়ের দোকানেও কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় 70% খরচ বাঁচিয়ে রান্না করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেষ পর্যন্ত।